আজ থেকে হাজার হাজার বছর আগে একজন নবী তার জাতিদেরকে উদ্দেশ্য করে বলেছিল, তাদের জাতিরা কি করতো জানেন? যে পাহাড় কেটে পাহাড়ের চূড়ায় ডিজাইন করে ঘর বাড়ি করত। পাহাড় কেটে তারা সেই পাহাড়গুলোকে ডিজাইন করে সেখানে ঘর বাড়ি করতো থাকার জন্য। এই দৃশ্য দেখে তাদের নবী আজ থেকে হাজার হাজার বছর আগে সে বলেছিল যে তোমাদের ঘর বাড়িগুলোর অবস্থা দেখে মনে হচ্ছে যে তোমরা এখানেই স্থায়ীভাবে থেকে যাবে, তোমাদেরকে মরতে হবে না, দুনিয়াতেই তোমরা স্থায়ীভাবে থেকে যাবে। এই কথা বলেছিল হাজার হাজার বছর আগে একজন নবী তার জাতিকে। ওই যে আদ জাতি, আদ জাতির কথা শোনেন নাই? আদ এবং সামুদ জাতি, আদ জাতি যারা পাহাড়ের চূড়ায় ডিজাইন করে বাড়ি তৈরি করত, এদের এই অবস্থা দেখে তাদের নবী বলেছিল যে তোমাদের এই অবস্থা দেখে মনে হচ্ছে যে দুনিয়াতেই তোমরা স্থায়ী থেকে যাবে, তোমাদেরকে মরতে হবে না, পরকালে যেতে হবে না। তাহলে আমাদের বর্তমান যে জীবন ব্যবস্থা বা চলাফেরা, এটা যদি আমাদের নবী দেখতো, তাহলে আমাদের নবীর বক্তব্যটা কি হতো বলেন তো?